আজকে ট্রেন চলাচলের একটা বিঘ্ন ঘটেছে, কারণ লাইনে ষাঁড়, তারকেশ্বর লোকনাথ এলাকাতে ষাঁড় কাটা পড়ে এবং তার ফলে ট্রেন চলাচলে বেশ খানিকটা বিঘ্ন ঘটে বলা যায়। আমরা কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুভাষ মজুমদার। সুভাষ, কি হয়েছে?
দেখো, তোমার প্রথমে বলি যে হাওড়া থেকে যে ট্রেনটি গোঘাটমুখী যে ট্রেনটি 5:40 নাগাদ ঘটনাটি ঘটে। একটি ষাঁড় লাইন পারাপার হওয়ার সময় দুর্ঘটনা ক্রমে তিনি জড়িয়ে পড়ে এবং রেলের চাকায় পিষ্ট হয়ে তিনি সে মারা যায়। এমনটাই কিন্তু আমরা স্পটে গিয়ে আমরা ছবি করতে পেরেছি এবং বহু মানুষ ভিড় জমায় এলাকায় এবং বেশ কিছুক্ষণ প্রায় ঘন্টাখানেকের উপর ট্রেনটি দাঁড়িয়ে থাকে এবং কোনো রকম ভাবে গার্ড যে ট্রেনটা নিয়ে যাবে ট্রেনটাও নিয়ে যেতে পারছে না, এমনভাবে জড়িয়েছে ট্রেনের চাকার মধ্যে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়, যার ফলে ট্রেনটি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে এবং যাত্রীরা বিরক্ত বোধ করে যে এরকম একটা ঘটনা ঘটে যাবে, কেউ ভাবতে পারে না যে ষাঁড় এসে ঢুকে যাবে চাকার তলায়, বুঝতে পারে না এমনটা। ছবিতুল্লাহ।
ওকে, মোটামুটি কতক্ষণ এই বিঘ্নটা ঘটে, কতক্ষণ পর পরিস্থিতি স্বাভাবিক হয়?
দেখো, প্রায় এক ঘন্টার ওপর এই পরিস্থিতি স্বাভাবিক হয় এবং জিআরপি পুলিশ এবং আরপিএফ এর যারা আছেন পুলিশ আধিকারিক তারা যায় এলাকাকে একদম ঘিরে নেয়। ঘিরে নেওয়ার ফলে এবং স্থানীয় ডোম দিয়ে সেটিকে তোলা হয় এবং পরিষ্কার করা হয়, তারপর কিন্তু ট্রেন চলাচল স্বাভাবিক হয়। এমনটাই কিন্তু চিত্র আমাদের উঠে।
ওকে, অসংখ্য ধন্যবাদ সুভাষ মজুমদার, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।